আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা ৫ শতক লম্বা জমির উপরে নিচতলায় দোকান আর উপরতলা থেকে ২ ইউনিটের বাড়ি। যারা ৫ শতক লম্বা জমিতে দোকান সহ বাড়ি করতে চান বা যারা শুধু বাড়ি করতে চান তারা এই ভিডিওটি দেখলে একটি ধারণা হবে যে ৫ শতক জমির উপরে কেমন বাড়ি হয়। এটা পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। এই বাড়িটির চওড়া হচ্ছে ৩২ ফিট আর লম্বা হচ্ছে ৬৮ ফিট। প্রথমে আমরা বাড়িটি দেখব, তারপর খরচ নিয়ে আলোচনা করব। বাড়িটির নিচতলার সামনের সাইডে পুরোটাই দোকান, শুধু এক সাইডে পার্কিং রাখা হয়েছে। পার্কিংটা বেশ বড় রাখা হয়েছে। এই সাইডে একটা বাথরুম রাখা হয়েছে দোকানদারদের জন্য, আর এই সাইডে একটা ইউনিট রাখা হয়েছে ছোট এক রুমের। এই রুমটার সাইজ হচ্ছে ১২ ফিট বাই ১৩ ফিট। এই সাইডে কিচেন রাখা হয়েছে। কিচেনের এই সেলফটায় চুলা রাখার জায়গাটা একটু নিচু রাখলে ভালো হতো। আর এই সাইডে একটা ছোটোখাটো বাথরুম। এই মোটামুটি এক রুমের একটি ইউনিট, ছোটোখাটোর মধ্যে বেশ ভালো। এবার আমরা উপরতলাটা দেখব। উপরে উঠতে এখানে একটা এসএসএস স্লাইডিং গেট রাখা হয়েছে, বেশ ভালো। বিল্ডিংয়ের সিঁড়ির ধাপগুলো ৫ ইঞ্চি করে রাখা হয়েছে, এটা বেশ ভালো, উঠতে বেশ সুবিধা। তবে যেহেতু এটা পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি, এখানে একটা লিফট রাখা উচিত ছিল। যাই হোক, উপরে উঠতে এই সাইডের একটা ইউনিট কমপ্লিট করা হয়েছে, আর এই সাইডের একটা ইউনিট এখনও কাজ শুরু করা হয় নাই। এই সাইডটা পুরোটাই ফাঁকা। এখানে অবশ্যই মালপত্র রাখা হয়েছে, বাসায় উঠবে, নতুন বাড়িতে ওঠার একটা মজাই আলাদা। যাই হোক, শুধু একটা ইউনিট কমপ্লিট করা হয়েছে ডান সাইডে। আমরা এই ইউনিটটা দেখব।
ইউনিটে প্রবেশ করতেই সামনে ড্রয়িং ডাইনিং বেশ বড়, 12 ফিট বাই 20 ফিট। এই ইউনিটটায় বাড়ির মালিক নিজে থাকবে, তাই বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এখনও রঙের কাজটা অবশ্যই করা হয় নাই, আর থাইটা আজকালকের মধ্যে লাগানো হবে। যাই হোক, এই পাশে একটা রুম, 11 ফিট বাই 13 ফিট। ডাইনিংয়ের এই পাশে একটা বাথরুম, 4 ফিট বাই 8 ফিট। এই বাথরুমের টাইলসের কালারটা বেশ সুন্দর। তারপর হচ্ছে এই পাশে কিচেন, কিচেনটা বেশ বড়, 8 ফিট বাই 11 ফিট। কিচেনের টাইলসটাও বেশ সুন্দর। কিচেনে চুলা রাখার জায়গাটাও বেশ ঠিক আছে। চুলা রাখার জায়গাটা এরকম নিচে রাখতে হয়। এই কিচেনের সব থেকে সুন্দর হয়েছে কিচেনের সিঙ্কটা, এটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। কিচেন থেকে বেরিয়ে ডাইনিংয়ের এই পাশে সোজা ডাইনিং বেসিন, এখানে টপ বেসিন ব্যবহার করা হয়েছে। এই টপ বেসিন দেখতে বেশ সুন্দর লাগে। বেসিনের পাশে টাইলসের কালারের ম্যাচিংটা বেশ দারুণ লাগছে। তারপর এই জায়গাটা নামাজের জন্য রাখা হয়েছে। তারপর এই পাশে একটা বেডরুম, এটা মাস্টার বেড, 12 ফিট বাই 13 ফিট। জানালার সাইজ রাখা হয়েছে 5 ফিট বাই 5 ফিট।
এই বেলকনির এসএস বার আর এসএস বক্স পাইপগুলো স্টিল টেকের মাল দিয়ে করা হয়েছে। এটা এসএস এর মধ্যে বেশ ভালো কোম্পানি। এই রুমের সাথে একটা বাথরুম রাখা হয়েছে 4 ফিট বাই 7 ফিট। এই বাথরুমের টাইলসের কালারটাও মোটামুটি সুন্দর। তারপর এই পাশে একটা বেডরুম 12 ফিট বাই 13 ফিট। এই রুমের সাথে একটি বেলকনি আছে, এটা পূর্ব সাইডে, এই সাইডে একটা রাস্তা। এই রুমের সাথে একটা বাথরুম রাখা হয়েছে 4 ফিট বাই 7 ফিটের। এই বাথরুমের টাইলসটা বেশ চমৎকার। এখানে সব বাথরুমের টাইলসগুলো থেকে এই বাথরুমের টাইলসগুলো আমার কাছে বেশ দারুণ লেগেছে। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে এই বাথরুমের টাইলসগুলো যে মিস্ত্রি ভাই লাগিয়েছে সে টাইলসগুলো খুব সুন্দর করে লাগিয়েছে। এর কারণ হলো এই টাইলসগুলো দেখেন 4 ফিটের উপরে ডেকোরটা লাগানো, কিন্তু বেশিরভাগ জায়গায় এই ডেকোরটা লাগায় 3 ফিটে। তা 3 ফিটে যখন আপনি একটা ডেকোর লাগাবেন তখন বাথরুমে প্রবেশ করলে ডেকোরটা চোখে তেমন বাঁধে না, কিন্তু যখন একটু উপরে লাগাবেন 4 ফিটের মতো, এই দেখেন উপর থেকে 3 ফিট নিচে ডেকোরটা লাগানো, তার মানে আপনি বাথরুমে প্রবেশ করার সময় আপনার চোখে পড়বে যে এখানে একটা ডিজাইন আছে। এই ডিজাইনটাকে আর কি ডেকোর বলা হয়। তা আপনারা চেষ্টা করবেন এই ডেকোরগুলো এই 4 ফিটে লাগাতে। অবশ্যই এই 4 ফিটে লাগানোর জন্য আগে থেকে মিস্ত্রি ভাইদেরকে বলতে হবে যে আমি 4 ফিটে লাগাবো, তাহলে টাইলসটা কেনার সময় সেভাবে কিনতে হবে। এবার এই বাড়িটার বা জমিটার ভালো মন্দ দিক নিয়ে কথা বলবো। বেলকনির এই সাইডটা দক্ষিণ সাইড। এই বাড়িটার আলো বাতাসে কখনো সমস্যা হবে না। এর কারণ হলো দক্ষিণ সাইডে রাস্তা, সাথে মাঠ, তার মানে দক্ষিণ সাইডে কখনো বহুতল বিল্ডিং হওয়ার সম্ভাবনা নাই। আবার এই বাড়িটার পূর্ব সাইডেও রাস্তা।
তার মানে একেবারে একটা পারফেক্ট বাড়ি। তার মানে এরকম একটা জমি বাড়ি করার জন্য পুরোপুরি পারফেক্ট একটি জমি। আমার মনে হয় এই গ্রামে সবচেয়ে পারফেক্ট একটা জমি হচ্ছে এই জমিটা। মানে হচ্ছে একটা বাড়িতে বাতাস প্রয়োজন হচ্ছে গরমকালে, আর এই গরমকালে বাতাসটা বিল্ডিংয়ে প্রবেশ করে হচ্ছে দুই সাইড থেকে, যেমন দক্ষিণ সাইড থেকে আবার পূর্ব সাইড থেকে। তাই আপনারা যখন বাড়ি নির্মাণ করার জন্য জমি কিনবেন তখন দক্ষিণ আর পূর্ব সাইডে রাস্তা থাকলে তো ভালোই, আর দক্ষিণ আর পূর্ব সাইড যেন ফাঁকা থাকে, যেন বাতাসটা প্রবেশ করার জায়গা থাকে, এরকম জায়গা দেখে জমি কেনা ভালো। এর কারণ হলো আপনি ধরেন একটা জমি কিনলেন, সেই জমির দক্ষিণ সাইডে একটা হাই রাইজ বিল্ডিং আছে, সেক্ষেত্রে আপনি এখানে যদি বিল্ডিং বানানো তাও কখনো বাতাস পাবেন না। এর কারণ হলো দক্ষিণ সাইডটা পুরোপুরি আটকানো। একটা বিল্ডিংয়ে বাতাস প্রয়োজন হয় হচ্ছে গরমকালে, তা গরমকালেই বাতাসটা আসে দক্ষিণ সাইড থেকে, আর পূর্ব সাইড থেকে কিছু বাতাস আসে। তা পূর্ব সাইড আর দক্ষিণ সাইড যদি ফাঁকা থাকে, তার মানে এই জমিটা, ওই যে একটা কথা আছে না যে জমি হচ্ছে সোনা, তা এরকম জমি হচ্ছে সোনা। তা আপনারা বাড়ি নির্মাণ করার জন্য যখন জমি নির্বাচন করবেন তাহলে এরকম প্লেস দেখে জমি কেনার চেষ্টা করবেন। যদিও এরকম জমি সবসময় পাওয়া যায় না। যাই হোক, এবার খরচ নিয়ে আলোচনা করব। এখানে বাড়িটা প্রায় ৫ শতক জমির উপরে, তাহলে স্কোয়ার ফিট আসে হচ্ছে 2200-র মতো। তাহলে বর্তমান বাজারে ৫ শতক জমির উপরে এরকম একটি ২ ইউনিটের বাড়ি করতে হলে আপনাকে পার স্কোয়ার ফিটে খরচ করতে হবে হচ্ছে 1900 থেকে 2000 টাকার মতো। তাহলে নিচতলা কমপ্লিট করতে 43 থেকে 44 লক্ষ টাকার মতো খরচ হবে। তবে উপরতলা থেকে এই খরচ আরেকটু কমবে। ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন, আর সাথে সাবস্ক্রাইবটি করে দেবেন, আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।